আসসালামু আলাইকুম, welcome করছি রাইসুল ইসলাম। পিওর জঙ্গলি জালালী বুনো কবুতর দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটি ফুল টপ কোয়ালিটি জালালী কবুতরের বাচ্চাগুলো। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভালো লাগলে লাইক করবেন। দেখুন জালালী বুনো কবুতরগুলো দূর থেকে নয়, কাছ থেকে দেখে কিনুন। তার পাওটা দেখুন কতটা লং, কতটা জাম কালারের পাও, খুবই সুন্দর। এগুলো টপ কোয়ালিটি কবুতর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো জালালী বুনো কবুতর দেখতে পাবেন। তাদের মাথাটা দেখুন, পুরো ঘুঘু পাখির মতো শেপ তাদের। পেছনেরটা মাদি, সামনেরটা নর। দর্শক, তাদের গলাটা দেখুন কতটা গলার গ্লেজটা মিলানো, এবং এরা খুবই চালাক। বিশেষ করে তাদের পাওটা খুবই সুন্দর, হাঁটুর ভাঁজের ওইখান থেকে কোনো পশম নাই। খুবই চঞ্চল প্রকৃতির কবুতর এগুলো, 100% সুস্থ সবল, দেখলেই বুঝতে পারছেন। যার কারণে ভিডিও করতে আমার প্রবলেম হচ্ছে। দেখুন দর্শক, দেখুন বাচ্চাগুলো দেখুন কতটা সুন্দর। দর্শক, আমি কিন্তু এই জাতীয় কবুতর বিক্রি করে থাকি 700 টাকা জোড়া। ডেলিভারি চার্জ আপনাকে অবশ্যই দিতে হবে, কমানোর কোনো সিস্টেম নাই। টপ কোয়ালিটি কবুতর এগুলো। অতিরিক্ত চালাকের কারণে আমি এদের আপাতত খাঁচাই আটকে পালছি। দেখুন কতটা শর্টপড়ে কবুতর, এবং সবগুলো কবুতরই ঘুঘু পাখির মতো কোয়ালিটি।
দেখুন তাদের পাওটা দেখলেই যেন মনটা ভরে যায়, এতটাই লং বগের মতো। পেছনেরটা নর, সামনেরটা মাদি। পূর্ণ বয়সে তারা টপ কোয়ালিটি জালালি কবুতর হয়ে যাবে। দেখুন দর্শক, এদের মা বাবাকে দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা আরও সব থেকে চালাক, যত কবুতর দেখালাম। এটা একটা গাছ বাওয়া কবুতর, দেখতে পাচ্ছেন, ছেড়ে দিলে সে দেশে থাকবে না। দেখুন আমি তার নামার অপেক্ষায়, অবশেষে নামলো এখান থেকে। এখন আপনারা দেখুন, তার বয়স 3 মাস চলছে। পূর্ণ বয়সে কবুতরটা এক বিঘেতের কম সাইজে এবং টপ কোয়ালিটি জালালি বুনো কবুতর হবে এটি। দেখুন দর্শক, কড়া লাল চোখের আগুন চোখের কবুতর, খুবই ছটফটে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখুন কালো জালালি বুনো কবুতরও আছে, তারা দুইটা বাচ্চা করছে, কড়া লাল চোখের কবুতর, তাদের দুইটা বেবি এখানে।
কালো জালালি এটি। দর্শক, তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।